নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কই মাছ ভাপা। এখানে আমি কিছু পরিমাণ কই মাছ নিয়ে নিয়েছি, এখানে হলুদ নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে ধনে জিরে এবং একটুখানি কাঁচা লঙ্কা নিয়েছি। হ্যাঁ, ধনে আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর অল্প পরিমাণ আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর সর্ষের তেল তো অবশ্যই লাগবে, আমি সর্ষের তেল নিয়েছি। এখন সবার প্রথমে আমার মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে ঢেলে নিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আদা আর ধনে জিরে এবং কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে মাখ মেখে নিতে হবে সর্ষের তেল দিয়ে, যাতে মাছের মধ্যে এই মশলাগুলো ঢুকে যায়। আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি বসাবো। অন্ততপক্ষে পনেরো কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দেবো। আর এরকমভাবে কই মাছ ভাপা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমরা কই মাছ ভাপা ধনে জিরে বাটা দিয়ে আমরা খাই, আমরা সর্ষে দিয়ে করি না, এরকমভাবেই আমরা করে খাই। হ্যাঁ বন্ধুরা, আমি যে মিক্সিতে যে মশলাটা বেটেছি সেই জলটা আমি দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে পনেরো কুড়ি মিনিটের জন্য আমি রেখে দেবো, তারপরে আমি জলে ভাপাতে দেবো। আমি উপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি ধনেটা একটু বেশি ইউজ করি, ধনে বাটাটা, ধনে গুঁড়োটা, তার কারণ ধনেটা যে কোনো খাবারকে হজম করতে খুব তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে, খুব একটা গ্যাসের হয় না। সে কারণে আমি ধনে বাটা আর এবং জিরে বাটাটা আমি দিয়ে আমি এটা করছি। এখন আমি ঢেকে রেখে দেবো অন্ততপক্ষে পনেরো কুড়ি মিনিটের জন্য, তারপর আমি জলে বসাবো। বন্ধুরা, আমি জলটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাপে ভাপে সেদ্ধ হতে থাকবে, আর আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই যে কই মাছ ভাপা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর মাছগুলো কিন্তু সব হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে গলে যাচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন, কেমন?